বডির দাঁড় নাই না, আতো দাঁড় নাই, বুঝছেন? মুখে ঠিকই দাঁড় আছে কিন্তু আতে দাঁড় নাই। এই জানি সে এসছে, এখন মিশরাত খুশি। 30 বছরের শাশুড়ির শক্তি শেষ হয়ে গেছে, আর 2 বছরের বউয়ের শক্তি। তো আমার আব্বাই আনছে দেখেন ফুটি মাছ, আমার চাচাই আনছে ফুটি মাছ। ঘরের কেউ হাঁস খায় না, আব্বা একা খায়, এই জন্য আনতেও পারে না হাঁস।
খারাপ না।
শীতকালে সবজির দাম একটু কমই থাকে।
হ্যাঁ, একটা কম হয় না, আবার বেশি হয় না, মিডিয়াম আছে।
মিশারি, তুমি জানো কি কি সবজি আনছে আজকে? বলো তো দেখি নাম। দেখো কি কি আনছে বাজার।
আলু, শিম,
হুম হুম
পুদিনা,
পুদিনা,
ওই শালা পুদিনা কই? দইনসা দইনা।
দইনা পাতা, এটা পুদিনা পাতা।
তারপরে তারপরে
ফুলকপি, পান,
কই পা আরে কুইসা।
কোনটা পান? পুঁই শাকরে বলতেছে পান। আচ্ছা তারপর বলো মাছের নামগুলো বলো দেখি পারো কিনা, কি কি মাছ নিয়ে আসছে
জাতীয় মাছের নাম কি?
জানো না মাছের নাম?
ইলিশ।
পুঁটি মাছ।
আপনার নাতি তো আপনার নাম কামাই দিছে, ইলিশ মাছ বলে আনছেন, কয়ে দিছে ইলিশ মাছ আনছেন, দেই তো ইলিশ মাছ আনছেনি, দেখেন কি আনছে।
না
আব্বাই কিন্তু বেশিরভাগ সময় ইলিশ মাছই আনে। এগুলা মনে হয় ই মাছ, কারফু, রুই মাছ,
না, রুই মাছ। এলাকার মাছ তো বিলে
বিলের মাছ, বিলের রুই মাছ, তারপরে সরপুঁটি, মানে 3-4 রকমের মাছ আর কি একসাথে। আর এদিকটাই হচ্ছে পুঁটি মাছ, দেশি পুঁটি। এই যে দেখেন একদম সোডা সোডা শক্ত শক্ত পুঁটি মাছ, এই যে বেলের পুঁটি মাছ দেখছেন তো, পুঁটি মাছ।
বেলের হুডি।
আর এখানে 3-4 রকমের বড় মাছ। এগুলো হচ্ছে মাছের বাজার। আর এদিক দিয়ে সবজির বাজার। এটা হচ্ছে পালং শাক, তারপর হচ্ছে মসুরের ডাল, এদিকটা হচ্ছে নতুন আলু, এটা হচ্ছে দারচিনি, সিম, লতি, তারপর হচ্ছে এখানে চারা, খেতে লাগানোর চারা, মরিচ চারা, আর হচ্ছে টমেটো চারা। ওই দিনও টমেটো চারা আনছে, আজকেও আবার টমেটো চারা আনছে। এখানে হচ্ছে ফুলকপি, ধনে পাতা, আর হচ্ছে পুঁই শাক। এগুলা বাজার 3 দিন আগেও বাজার করছে, আবার আজকেও করছে। তো আব্বা যেহেতু বাজার করে এনেছেন, মাছের বাজারও এনেছে, তো আমার মা, ভাইয়ের বউ আর বোন গেছে মাছ কাটতে, আর রান্না বান্নার দায়িত্ব হচ্ছে এখন আমার। তো মা ভাত বসিয়ে রেখে গেছেন, ভাতের মার আমি গেলবো। এদিক দিয়ে বাবুকে গোসল করানোর গরম পানি করছি, আজকে হিটার এখনো চালু দেয় নাই। আর আজকে কি কি রান্না হবে দেখেন, এই যে দেখেন কই মাছ, একদম দেশি কই মাছ নেওয়া হয়েছে। কেন জানেন? এই যে চাল কুমড়া আছে না, জালির তরকারি রান্না করা হবে এই কই মাছ দিয়ে। এছাড়া আজকে রান্না করব এই যে দেশি মুরগি। এখানে দুইটা দেশি মুরগি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, দেশি মুরগি রান্না করব। আর এই পাশটায় আলু আর পেঁয়াজও কেটে নিয়েছি। তো রান্নাবান্নার দায়িত্ব যেহেতু আজকে আমার, তো বসে থেকে আর লাভ নাই, রান্নাবান্না কন্টিনিউ করি। ভাতের বলক এসেছে, মার একটু পরে গেলবো, আর বাবুর গোসলের পানিটা দিয়ে আসি। এই যে বাবুর গোসলের পানি রেডি, স্বামী মা মিশরাতকে গোসল করাই দিব। আবরার, তুমি কি যার সাথে বাজার করে আনছো? আজকে আব্বার সাথে আবরারের কাছে বাজার করতো।
তুমি পছন্দ করে করে দিছো নাকি? আব্বার সাথে গরুলে বন্ধ যায়, আবার বাজারও যায়, জেডার লগে বাজার করে গিয়া। এদিক দিয়ে যে মাছ কাটাকাটি শুরু হয়ে গেছে দেখেন। প্রথমে পুঁটি মাছ কাটা হচ্ছে, যেহেতু ছোট মাছ নরম হয়ে যায় তাড়াতাড়ি, আর বড় মাছ কিন্তু এখনো প্যাকেটেই রয়ে গেছে। আরেকটা বটি দাঁড়ায় আছে, আরেকজন আসবো কাটতে। স্বামী মাই মিশরাতে গোসল করাই দিয়ে তারপরে মাছ কাটবো। আর রান্না বান্না তো আমি অলরেডি বসাই দিয়ে এসেছি। কড়া দুপুর, কড়া রোদ দেখেন।
করার রইদ পানি যদি আগে দিয়া তুই কি গরম হয়ে থাকতো শরীর পানি কত স্বাদই আছে।
মাই বলতেছে মিশরাতের গোসলের পানি রোদে দিয়ে রাখলে ভালো হইতো, এই রোদের পানি দিয়ে গোসল করলে বলে বেশি ভালো।
জীবন ভরা শীতের দিন রোদের পানি দেখা যাচ্ছে। সকাল ওই দিয়া লাইছি পানি রইদ 12টার আগে গাদায় গেছি, গাদায় পরে খাওয়াই ঘুম পাতাইছি, পরে রাঁধছি।
এই যে দেখেন আবরারের জেডির কয়টা চুলা, এই যে দোয়াই চুলা একটা, এহাই চুলা একটা, আরেকটা এহাই চুলা, আরেকটা দোহাই চুলা, এই যে এদিক দিয়ে আরেকটা এহাই চুলা, পাঁচটা চুলা। মানুষ হয়েছে তিনজন, চুলা হয়েছে পাঁচটা।
আমরা বানাইলাম বললো শরীর ভালো না, কাম করতে।
কই মাছ কাটতে দেখে, রানতে দেখে, খাইতে দেখে কই মাছের প্রাণ না। বড় মেয়েটার উপর সবাই আস্থা রাখে, বড় মেয়েটাকে সবাই বিশ্বাসও করে, বড় মেয়ের উপর সবাই ভরসাও করে। তো আমার উপর আস্থা রেখে রান্নার দায়িত্বটা আজকে আমার উপরে ছেড়ে দিল। তো রান্না বান্না শুরু করলাম। এক চুলায় মাছ ভাজি করছি, আর এক চুলায় মুরগির মাংস রান্না করছি। তো এই পাশ দিয়ে দেখুন কই মাছ ভেজে নিচ্ছি, লাল করে ভাজবো। আর এই পাশ দিয়ে দেখেন মশলা কষানো হচ্ছে এবং এত সুন্দর গ্রান বের হয়েছে, কারণ মাংসের মশলার গ্রান অনেক সুন্দর হয়। যেহেতু মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দেশি মুরগির মাংস এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেশি মুরগি দেখতে দেখা যায় বড়, লোম ছাড়াইয়া কাটলে কুটলে হয়ে যায় ছোট। তো দুইটা দেশি মুরগি একসাথে রান্না করছি, সাথে দুইটা আলুও দিব। আলু একটা কেটেছি, আরেকটা কাটবো।
আমরা দেশি মুরগির পা খাই না, তবে ব্রয়লার মুরগির পা খাই। তো মাংস রান্না হচ্ছে আর কই মাছ ভাজা হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে তারপরে চাল কুমড়ার তরকারি বসাবো। এই যে দেখেন আমাদের মিশরাতুল জজমকে গোসল করিয়ে লোশন ক্রিম দিয়ে তার আন্টি একদম রেডি করে ফেলেছে। এখন মিশরাত কি করতেছে জানেননি? এই যে তার হাতে সবজি, সে এখন রান্না করবো। এই যে তার নানাই যে বাজার আনছে, বাজার সদাই সে গুছাইতেছে। কেউ বাজার এখনো গুছায় নাই, সবাই যার যার কাজে ব্যস্ত হয়ে গেছে। তো বাজারগুলো দেখে মিশরাতে বলতেছে আমি গুছাই দেই, এই জন্য সে আসছে বাজার গুছাইতো। ওলে ওলে কান্না শুরু হয়েছে গো, বাজার গুছাইতো না সে, তার ভয় লাগে। এখন মাছ কাটায় জয়েন করেছে তিনজন। তিনজন আশা করি তাড়াতাড়ি হয়ে যাইব। কি পরিমাণ মাছ কাটা হয়েছে আমরা দেখি। বউ হরি বউ এতটি মাছ করছেন মাত্র,
কি এক দেখ
লারা দেন দেখি কতটি লাড়তেন না, এক দেখ বলে দেখেন এখনো কিন্তু পুরা মাছই রয়ে গেছে।
না, আমরা লাগতাম এখন 4 কেজি মাছ দো সদস্য, এনতে 2 কেজি করছে আর 1 কেজি।
সদস্যরা হনেন 2 কেজি 4 কেজি তো বলে 2 কেজি করছে, আরো 2 কেজি রয়েছে। আর এইটা কবে কুটবেন? হরি বউ কত দিন ফাঁকা রয়ে যাবে এইটা কুটতে কুটতে।
তো ছোট দিন
রান্দা আমার শেষ হয়ে যেতে, সামনে কখনো মাছ করা হয় না। বোয়া কাম বয়া বয়া হরি বউরা খালি গপ্প করে, মাছ কাটায় কাজ।
আগে আগে যদি আইতো তাহলে বড়ি বউরা যাইতে পারে রান্নাতে মাছ।
হরি বউরা খালি বয়ে বয়ে গপ্প করতেছে, কাম আগাই না, দেখে না একজনে হাত চলই না।
আমরা এই সদস্য শোনেন, আমরা মুখ দা গপ করি, হাতে কাম করি।
ও মুখদা গপ্প করলে হাতের কাম ছড়ায় না।
সবসময় জিজ্ঞাসা সদস্য কোথায় কথা না করলে কাপ চোরায় না।
I do না।
হ্যাঁ, সব সময় সদস্য কোথায় জিজ্ঞাসা, যারা নাকি প্রকৃত সদস্য এরা কইতে পারবো, কাম করলে কাম চোরায়, কথা কইলে কাম চোরায়।
এই যে মিশরাত এসে পড়ছে। মিশরাত কান্নাকাটি করে কেন? মাছ কাটা শিখাও, মাছ কাটা শিখাও।
ছাতা ই পড়তো না, এগুলা ই বালা না।
কো মম কেন কান্নাকাটি করো?
নতুন আলু আনছে বেড়ে পোড়া হয়ে রয়েছে নতুন আলু দেয়া।
আমারে দেখে কান্না করতেছে। নতুন আলু ফোটা হয়ে যায়, পুরান আলুর গেরা জ্বালায়, কোনো আলুই শান্তি নেই।
তাহলে তোরা এই আনতো কে তো ই না। এই যে
সবাই ব্যস্ত এখন, বাচ্চা নিব, বাচ্চা নেওয়ার মানুষ নাই। মিশারি কোলে নিছে।
এই রোদলে খারো, রোদলে খারো, আমি কইছিলাম আনতে তেল তুল দিয়ে নিত।
নানাই যে মাছ আনছে, মাছ কাটতে না? হ্যাঁ মাছগুলা বলো নানাকে ফেরত দিয়ে আনতে, যতগুলা মাছ কেন আনছো? আমি মাছ খাইও না, মাছ কাটতেও পারতাম না। হ্যাঁ তো একদিকে রান্না বান্না চলছে, অন্যদিকে মাছ কাটাকাটি। দেখি আমার রান্না আগে শেষ হয় নাকি তাদের মাছ কাটা আগে শেষ হয়। বডির বলে দান নাই, বডির দান নাই না, আতো দান নাই, বুঝছেন? মুখে ঠিকই দাঁড় আছে কিন্তু আতে দান নাই।
চুলার মধ্যে দাও না খামাছে রান্দা,
চুলা ছাড়া রান্ধে, চুলা ছাড়া কি রান্না করা যায় কিনা বলেন?
তারপরে তো অনেক গ্যাসও রান্তাছে, ওই যে জাল দিয়ে।
গ্যাসের রান্না কি কষ্ট না গো কন? যাই হোক, সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও। আর এই পাশ দিয়ে আরো এক রকমের মশলা কষানো হয়েছে, তবে সবজির তরকারি রান্নার মশলা। তো এই মশলার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি চাল কুমড়া বা জালি। এই জালি বাটকি হয়ে হয় কুমড়া, পরে এই কুমড়া দিয়ে বানানো হয় মুরব্বা, সেই মুরব্বা দিয়ে রান্না করা হয় জর্দা। এই কুমড়ার কত গুণ দেখছেন নি? এই কুমড়া আজকে আমরা রান্না করব কি দিয়ে? আজকে আমরা রান্না করছি কই মাছ দিয়ে। আর এই হাঁড়িতে কি রান্না করছি? এই যে মুরগির মাংস। মাংসের মধ্যে অলরেডি আলু দিয়ে দিয়েছি, এখন আরেকটু কষিয়ে তারপর একটু ঝোলের পানি দিয়ে দিব। আর এই পাশ দিয়ে দেশি মুরগির মাংস কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। তো মিশরাত তার নানাকে ডাকতেছে, এতদিন তো নানার কাছেই যায় না, আজকে ডাকতেছে। তো ঝোলের পানি দিয়ে দিলাম এবং চুলার আঁচ বাড়িয়ে দিলাম। যেহেতু দেশি মাংস সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই ঝোলের পানি একটু বাড়িয়ে দিয়েছি। এদিক দিয়ে দেখেন চাল কুমড়া বা জালির তরকারি কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি, ঝোলেরও বলক এসে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা কই মাছ। এই দিনে দেশি মাছের কিন্তু অভাব নাই, যত রকম দেশি মাছ আছে সব শুষ্ক মৌসুমে পাওয়া যায়। এই যে খালামণি এসে পড়ছে, ছোট্ট খালামণি আনিশায় মিশরাতকে কোলে নেওয়ার জন্য এতক্ষণ মানুষ পাই নাই, সবাই ব্যস্ত, কেউ মাছ কাটতেছে, কেউ রান্না করতেছি। এই জানিস এসছে, এখন মিশরাত খুশি, খালামণির কোলে বসে বসে গল্প করতেছ। হ্যাঁ, আর কি দেখতেছ? এই যে সুন্দর দেখতেছ, সুন্দর। কি করে তোমার ছোট নানু? ওই যে আমার চাচিও মাছ কাটতেছে। কি মাছ আনছে? একা কি মাছ কাটা শেষ? শেষ মাছ। দিক দিয়ে আমার আব্বাই গুড়া মাছ আনছে, আরেক দিক দিয়ে আমার চাচাই গুড়া মাছ আনছে। চলেন দেখি আমার চাচাই কি মাছ আনলো। কি মাছ আনছে আনিশা? পুঁটি মাছ। আমার আব্বাই তো পুঁটি মাছ আনছে, তোমার আব্বাই পুঁটি মাছ আনছে, আমার আব্বাই পুঁটি মাছ আনছে। ওই যে আমার চাচা যাইতেছে ওইদিকে হাঁটতে হাঁটতে। আমার আব্বাই অসুস্থ, আমার চাচাই অসুস্থ, হাতের মধ্যে ব্যথা পাইছে।
তো আমার আব্বাই আনছে দেখেন ফুটি মাছ, আমার চাচাই আনছে ফুটি মাছ, মিল আছে দেখা যায়। আরেকটা এই যে দেখেন এগুলো হচ্ছে বাল্লা মাছ, আপনারা চিনবেন কিনা জানি না।
তাজা মাছটা মারতাছেন
বাল্লা মাছ কিন্তু অনেক মজা, যারা খায় তারা জানে। ভিতরে কাঁটা আছে গো ভাবি?
একটা একটা মাঝখানে।
একটা কাঁটা, শুধু কাঁটা কম। এই যে এতগুলা মাছ মাত্র কাটা হয়েছে। যদিও বাল্লা মাছ আমি নিজে খাই না, কিন্তু মানুষে দেখি অনেকে খাইস করে খায়। তো অনেকগুলা মাছই আনছে দেখেন, এগুলা কাটতে কিন্তু অনেক সময় লাগবে, কাটা ধোয়া গুছানো অনেক সময়ের ব্যাপার। বাবু, ও বাবু,
কম্পিটিশন করতেছে, আমি কি একলাই আমি 3 কেজি করতাম, আপনার বাবা 3 কেজি, আমারও 3 কেজি।
ও আপনারা দুইজনে মিলে কম্পিটিশন করতেছেন?
আমি এখন তো একলাই আসলাম কাকি তো।
মানে ওই যে ছাদের উপরে আমার মা আর এই ভাইবো আর বুইনে মাছ কাটে, আর এইখানে মাছ কাটতেছে আমার চাচি। তারা বলতেছে যে দেখমু কাগো মাছ আগে কাটা হয়। খেজুর গাছ বাঁধা হইতেছে। দেখে ইয়াঙ্গো মাছের কি খবর। বাড়িতে মানুষ বেশি থাকলে কাজের চাপও বেশি থাকে। আর আমার আব্বাই সবসময় মাছ আনলে অনেক মাছ একসাথে আনে। তো দর্শক বন্ধুরা, আমার চাচি মাছ কাটতেছে দেখে আসলাম, সাথে আর একজন বান্ধবী নিয়ে আসছে। মানে আমার চাচি আর চাচির বান্ধবী দুইজনে মিলে মাছ কাটতেছে। আর এদিক দিয়ে তিনজন, আমার মা, আমার বোন আর ভাইয়ের বউ, তিনজনে মিলে মাছ কাটতেছে। আর এদিক দিয়ে কি করছি আমি, আমার রান্না কিন্তু শেষ, বুঝছেন? আমি তাদেরকে বলছি না যে দেখমু তাদের মাছ কাটা আগে শেষ হয় না আমার রান্না আগে শেষ হয়। আমার রান্না কিন্তু অলরেডি ফিনিশ। হ্যাঁ, আমাকে তুমি সাব্বাসি দিচ্ছ, বলতেছে বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড, রান্না শেষ করে ফেলছি। আর আব্বা গোসল করে নামাজ পড়তাছে। হ্যাঁ, তোমার নানাই বলবে বাদ দে তাড়াতাড়ি, আমার খিদা লাগছে। এই যে মাম্মা, তুমি এরকম করছো কেন? তোমার এত কাজকর্ম ভালো লাগতেছে না দেখা। হ্যাঁ, নানু বাড়িতে অনেক কাজ, হ্যাঁ অনেক কাজ নানু বাড়িতে। আমি কি রান্না করছি? এই কই মাছ বাছছি, ভাত রান্না করছি, জালির তরকারি রান্না করছি, দেশি মুরগি রান্না করছি, তারপরে বাজারগুলা গুছাইছি। হ্যাঁ, চাষির মাছ কাটা দেখাইলাম, মার মাছ কাটা দেখলাম। তার মানে মাছ বেশি আনছে না, এই জন্য তিনজনে মিললেও এখনো কাইটটা শেষ করতে পারেনি।
আমি দুইটা অলরেডি কুড়া লাইছি, এই যে এই দুটা আমার কুড়া।
আর এই যে দেখেন বউ শাশুড়ি মিললে এক পাতিলা মাছ করছে।
আর এই যে অনেক হুদা ইয়ে খাইটা লাইতেছে, এই যে বধু কাছে একটা, আমি কাছে দুইটা।
বধু হইছে 2 বছরের, শাশুড়ি হইছে 30-35 বছরের, সমান কি পারবো?
শাশুড়ি
শাশুড়ি শক্ত আছে। শাশুড়ি 30 বছরের শাশুড়ি শক্তি শেষ হয়ে গেছে, আর 2 বছরের বউয়ের শক্তি
দক্ষ,
মানে আমি তোমার গোলা লইতাম এ তোমার না আমি গোলা লইতাম না, তুমি আমার লইতে পারো।
মাত্র শিখতাছি। এইটা লইতাম তোমার আমি, কিন্তু এটা তো সেইটা তো আর পাই না।
এইটা লইতাম
মাছ তো পুরো মাত্র শিখতাছি শাশুড়ি, তো দেখতাছি শিখতাছি পরে
হ্যাঁ অনেক শক্তি রে আমার তো বেশি, আমার শক্তি কমে দিতেছে দিনে দিন।
শক্তি বেশি কিন্তু অভিজ্ঞতা কম।
ওকে।
শাশুড়ি মাইনা নিছে,
ও বুঝে আমার এই শোনা জানে কাঁদতাছে গেলে আমার লেগে আমার আসতেছে কি আইয়া দেই আমারে
সব বুঝা গেছে। মুহাদের আসবা,
মুহ ধরে আসতেছে। নাও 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 কত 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 করে খাইবা।
এই যে তোমাকে একটা মাছ দিছে, নাও নাও। ওই তো এটা নেওয়া ওই। তো এগুলো হচ্ছে রুই মাছ, মানে ছোট রুই মাছ, বিলের রুই মাছ এগুলা, পুকুরের না বিলের।
বিলের কুকুর কোন আবার বিলের কোন আটটা মাছ
এই তিনজনের হাতে তিনটা রুই মাছ দেখেন, দেখমু কাটা আগে কাটা হয়।
এটা কাটতে এই বোতা বুটি
না মাথা কাটি না
এই যে আরেকজনে তাড়াতাড়ি কাটা লেগে আস্তাটাই থুয়ে দিছে, দেখছেন কি বুদ্ধি, কারো থেকে কারো বুদ্ধি কম না।
ইয়ে এমন একটা বোতা বুড়ি দিয়া দিছে আমার কম্পিটিশন।
কি হচ্ছে
হাত কেটে গেছে একজনে, দেখছেন, ফেল স্বামী মাই ফেল হয়ে হাত কেটে গেছে গা।
গরম লাগে না, মুট করে বালাসি এই যে ধার বলে নাই ঘোড়া দাও সেল দিব।
শেষ আজকের মাছ কাটার পর্ব শেষ। দেখেন সুন্দর কালার হয়েছে কিন্তু, কই মাছ দিয়ে চাল কুমড়ার তরকারি রান্না করেছি। আর এই পাশ দিয়ে তো আরো সুন্দর কালার হয়েছে দেশি মুরগির মাংস। আজকে কিন্তু পোলাও রান্না করিনি, আজকে ভাত দিয়েই খাওয়া হবে দেশি মুরগি। তো এই হচ্ছে দুপুরের রান্না বান্না, কাজকর্ম অনেকটাই এগিয়েছে, মাছ কাটাও প্রায় শেষ পর্যায়ে। তো দুপুরের রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া চলছে। খাবার খাচ্ছে মিশারি, মিশারির নানা আর হচ্ছে আবরার আমার চাচাতো ভাই। তো যেটা রান্না করেছি সেটা দিয়ে খাওয়া দাওয়া চলছে। আজকে সাধারণ খাবার দেশি মুরগির মাংস আর কই মাছ দিয়ে জালির তরকারি। মিশারিকে এক তরকারি দিলে এক তরকারি তাই খায়, আছে না যে এক তরকারি খাই আবার আরেক তরকারি নিমো, যেটা দিব একটা দিয়ে খেয়ে উঠে যাব। আব্বা ব্রয়লার মুরগি পছন্দ করে না, এই খায়, দেশি মুরগি খায়, কবুতরের লুচি খায়, হাঁসের মাংস পছন্দ করে, ঘরের কেউ হাঁস খায় না, আব্বা একা খায়, এই জন্য আনতেও পারে না হাঁস।
কি খাইতে
ফুল থেকে নামবো না আবার চিল্লাইবো।
খাইতে করতে আজ বড় হইলো না, না একটু বড়, আর একটু বড় হইলো, ওর কাম নাই।